একতলা দুইতলা ছাদ, পাঁচতলা ছাদ, যে কোনো ছাদ ভাঙার জন্য। দেখাবো হলো টোটালের drill machine,
Drill machine.
rotary hammer drill.
ও আচ্ছা আচ্ছা।
জি, এই হলো আপনার মালটা। এর সাথে পাবেন হলো 5 পিস বিট, ড্রিল বিট, একটা হলো আপনার গ্রিজ, একটা হলো চাবি, আর একটা হলো আপনার ইয়ে ডাস্ট ধরার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
5 পিস বিট হলো এই 3 পিস, এই আছে 2 পিস, একটা সেনা বিট, এই টোটাল হলো 5 পিস।
পাঁচ।
এটা হলো ইউজার ম্যানুয়াল বুক আছে, সার্ভিস বুক।
ও আচ্ছা আচ্ছা।
আর এই হলো আপনার মূল মেশিনটা হলো এইটা টোটালের।
ও আচ্ছা আচ্ছা। এটা তো পুরো ভাই AK-47।
জি জি, AK-47
আচ্ছা আচ্ছা, এটা তো হ্যামারিং।
হ্যামারিং।
আচ্ছা, এই মেশিনটা।
আপনি এইটা দিয়ে ওয়াল থেকে শুরু করে যে কোনো ওয়াল ভাঙা এবং ছিদ্র করা সবই করতে পারবেন। কাজ, ছোট কাজ, বড় কাজ সবই সম্ভব।
ও আচ্ছা।
যদি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই আমি, এই হলো বড় বড় ব্রিজ, কালভার্ট, আপনার একতলা দুইতলা ছাদ, পাঁচতলা ছাদ, যে কোনো ছাদ ভাঙার জন্য বেটার। এর চেয়ে বড় মালও আছে। এটা হলো আপনার 1050 ওয়াট, এর উপর আছে 1700 ওয়াট, 1500 ওয়াট, যে যেরকম চায় আর কি দেওয়া যাবে।